Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদেরকে কয়েকটি মন্ত্র বলতে চলেছি যা আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রত্যেক দিন আমাদের পুজো করার সময় যেটা দরকার হবে। আর যাদের বাড়িতে শালগ্রাম শিলা অথবা নারায়ণ শিলা আছে তাদের তো আরও বেশি করে প্রয়োজন হবে। কিন্তু আজকের ওই কয়েকটি মন্ত্র বলার আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। তাহলে আমি যে কটা ভিডিও আপনাদের কাছে আপলোড করব সে কটি সবার আগে আপনার কাছে এসে পৌঁছাবে। তাহলে শুরু করছি আজকের এর ভিডিও। প্রথমের মন্ত্রটি হলো নারায়ণের ধ্যান মন্ত্র। ওম শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভসুরেশং বিশ্বধারং গগনসদৃশं মেঘবর্ণশুভাঙ্গম লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগনিতধ্যানগম্যं বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথম। নেক্সট মন্ত্র নারায়ণের প্রণাম মন্ত্র। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপানাং পাপকর্মাণাং পাপান্তরসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হরো হরি। নেক্সট মন্ত্র নারায়ণের পূজা মন্ত্র। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নেক্সট মন্ত্র নারায়ণের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জলে বিষ্ণু স্থলে বিষ্ণু বিষ্ণু পর্বতমণ্ডলশ্চ জরাকুলে ময়ো বিষ্ণু বিষ্ণু পর্বতমণ্ডলশ্চ। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতাম্বরং সর্বপাপং বিনাশিনে প্রণতাত্তিং হরং দেবং। ওম নমো এষ গন্ধপুষ্পः বিল্বপত্রপত্রাঞ্জলি শ্রী বিষ্ণবে নমঃ। নেক্সট মন্ত্র নারায়ণের গায়ত্রী মন্ত্র। ওম নারায়ণায় চ বিদ্মহে বাসুদেবায় চ ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। Thank you for watching.